সরকারি জলাশয়ে চারাপোনা ছাড়া। সরকারি জলাশয়ে চারাপোনা ছাড়া এবং মৎস্যজীবীদের বিভিন্ন সামগ্রী বিলি করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মৎস্য দপ্তরের শাখা সংগঠনের কর্মকর্তারা। সোমবার দুপুরে ইংরেজ বাজার ব্লকের যদুপুর এলাকায় এই কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন ওই এলাকার একটি সরকারি জলাশয়ে বিপুল পরিমাণে বিভিন্ন প্রজাতির চারাপোনা ছাড়া হয়। পাশাপাশি বিভিন্ন মহিলা স্বনির্ভর গোষ্ঠী যারা মাছ চাষ করে থাকেন তাদেরকেও হাঁড়ি, গামলা সহ বেশ কিছু সামগ্রী প্রদান করা হয় সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মৎস্য দপ্তর শাখার উদ্যোগে আমরা মৎস্যজীবীদের উন্নয়নের জন্য মৎস্যজীবীদের কিছু সামগ্রী আমরা আজকে ওদের হাতে তুলে দিলাম এবং কিছু মাছ আমরা এখানে ছাড়লাম। এটা মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সমগ্র বিষয়ের উপর উন্নয়ন করছেন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সেরকম মৎস্য দপ্তরের ব্যাপারে মৎস্য বিপ্লব যেভাবে করেছেন সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মৎস্য চাষী দিবসে আমরা আজকে মাছ ছাড়া এবং মৎস্যজীবীদের কিছু সামগ্রী আমরা প্রদান করলাম।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা জেলার সভাপতি চিরঞ্জীব মিশ্র জানিয়েছেন, সংশ্লিষ্ট সংগঠনের মৎস্য দপ্তরের শাখার উদ্যোগে এদিন এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সরকারি জলাশয়ে মাছের চারাপোনা ছাড়ার পাশাপাশি মহিলা স্বনির্ভর গোষ্ঠী যারা মাছ উৎপাদনের উপর নির্ভরশীল তাদেরকেও বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে সহযোগিতা করা হয়েছে।
আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে আমাদের কিভাবে কি করবে না করবে ইত্যাদি ইত্যাদি টেকনিক্যাল বিষয়টা আমরা আলোচনা করব।
আপনার নাম?
আমার নাম সুব্রত চন্দ্র, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মৎস্য দপ্তর শাখার জয়েন্ট সেক্রেটারি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।